Teliamura মহকুমার চাকমাঘাটের খোয়াই নদীর জলে এক যুবকের মৃত্যু রেশ কাটতে না কাটতেই ফের স্নান করতে গিয়ে নিখোঁজ হলো আরেক যুবক। রবিবার এই ঘটনাটি সংঘটিত হয়েছে Agartala ভগৎ সিং যুব আবাসের উল্টো দিকের রানীপুকুরে। যুবকের খোঁজে পুকুরে জাল ফেলে ব্যাপক তল্লাশি অভিযান শুরু করেছে বিপর্যয় মোকাবেলা টিম থেকে শুরু করে দমকল বাহিনীর কর্মীরা।
তেলিয়ামুড়া মহকুমার চাকমাঘাট সংলগ্ন খোয়াই নদী জলে তলিয়ে গিয়ে এক যুবকের মৃত্যু রেশ না কাটতেই ফের রবিবার দুপুরে রাজধানী ভিআইপি রোড সংলগ্ন এনসিসি থানার পাশে ভগৎ সিং যুব আবাসের উল্টো দিকের রানীর পুকুরে স্নান করতে নেমে জলের নিচে তলিয়ে গেল এক যুবক। রানীর পুকুরে জলের নিচে তলিয়ে নিখোঁজ হওয়া যুবকের পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। তবে খবর পাওয়া মাত্রই যুবকের তল্লাশি অভিযানে জোর তৎপরতা শুরু করেছে বিপর্যয় মোকাবেলা টিম থেকে শুরু করে দমকল কর্মীরা। পুকুরে জাল ফেলে যুবকের খোঁজ চালিয়ে যাওয়া হচ্ছে। গতকাল চাকমাঘাট খোয়াই নদীর জলে স্নান করতে গিয়ে নিখোঁজ হয়েছিল দীপক দাস নামে এক যুবক। রবিবার কাকভোরে তার মৃতদেহ উদ্ধার করা হয়। এই রেশ কাটতে না কাটতে রবিবার দুপুরে ফের Agartala রানীপুকুরে আরও এক যুবক নিখোঁজ হওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
এখান থেকে চিৎকার করতেছে। আমি ওইখান থেকে ওইখান থেকে আমি যদি মাঝখানেও থাকতাম তাহলে আমি কিন্তু এখানে পৌঁছতে পারলাম হইলে। তো আমি ওইখানে ওই কিনারে আসছিলাম, কিনার থেকে ওইখানে আমি সিঁড়ি উঠে সিঁড়ি আমি ওইখান থেকে দৌড়ে এইখানে আইছি। দৌড়ে এখানে ফার্স্ট প্রথম আমি ঝাঁপ দিছি জলে। ঝাঁপ দেওয়ার পর আমি ঝাঁপ দেওয়ার পরে পরে সে মনে একদম গায়েব জলের নিচনে, মানে আমি আমি এসে তারে হাতও দেখতে পারছি। তখন আমি ওইখানে প্রথম আমি ওইখানে খোঁজ করছি, তারপর আরও দুই তিনজন পোলাপাইন আইছে ওইখানে এসে জলে নেমে সেটা তারা আমার সঙ্গে তারাও একটু খোঁজ খবর করছে, কিন্তু তারপর আমরা আর পাইছি না এটা। কিন্তু এক মিনিটের সময়টা যদি হাতে থাকতো, আমি যদি এখানে এসে তার হাতও যদি দেখতে পারতাম, অবশ্যই আমি মানে অপ্রান্ত চেষ্টা করলাম বলে। কিন্তু দুঃখের বিষয় এখানে আয়াসিরা তার এই জলের মধ্যে আর কিছুই দেখতে পারছি না।